السلام عليكم ورحمه الله الحمد لله وحده والصلاه والسلام على من نبي بعد اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي بسم الله الرحمن الرحيم وا يوم ينفخ في الصور فاجيا ما في السماوات وما في الارض الا ما شاء الله

সিংহাই ফুৎকার কেয়ামতের কিয়ামত সংগঠিত হওয়ার দিন মানুষের জীবনে মানুষের মরণের পর সবচেয়ে ভয়াবহ কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে যার দ্বিতীয় স্থান হচ্ছে এই হাঁসরের মাঠ এবং কেয়ামতের মাঠ এই কিয়ামতের মাঠ কেয়ামতের মাঠে মানুষের যদি ভালো আমল থাকে তাহলে তার আল্লাহর আর সে আজিমের সায়াতে তার থাকার জায়গা হবে এবং যদি কোনো মানুষ কোনো মানুষের ভালো আমল না থাকে তাহলে সেদিন সে মানুষের কোনো সহযোগীকারী থাকবে না সেদিন ভাই বন্ধু পাড়া দোষ মুরিদ মা বাবা বন্ধু দোষ ছেলে মেয়ে সেদিন মানুষের কোনো কাজে আসবে না একমাত্র আপনার কাজে যদি আসে সেদিন তার নাম হচ্ছে নিজের আমল ভালো আমল তো যদি ভালো আমল আমরা করে থাকি তাহলে অবশ্যই আমরা কেয়ামতের মাঠে রিহাই পাব আর যদি আমাদের সেই ভালো আমলটি করা না থাকে তাহলে কেয়ামতের মাঠে আমাদের সে অবস্থা হবে যা মুখে বলে ও কলমে লেখে প্রকাশ্য করা সম্ভব নয় কেয়ামতের মাঠ এতই ভয়াবহ কেয়ামতের মাঠ এতই কঠিন ও কেয়ামতের মাঠ এতই জটিল হবে যা মুখে বলে ও কলমে লেখে করা সম্ভব হবে না যেমন নদীর স্রোত একবার চলে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয় ঠিক সেরকম মানুষের শ্বাস একবার বন্ধ হয়ে গেলে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয় তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী আপনার বডিতে আপনার দেহে শ্বাস থাকতে থাকতে আপনাকে এই ভালো আমল ভালো কাজ করে এই পৃথিবী থেকে যেতে যদি আপনি পারেন তাহলে কাল কেয়ামতের মাঠে আল্লাহর আরসে আজিমের সায়ার নিচে আপনি থাকার জায়গা পাবেন এবং আপনার পরিণাম হবে জান্নাত ইসরাফিল আলাইসালাম আল্লাহর আদেশ আদেশক্রমে প্রথম ফুৎকার দিবেন তাতে আসমান জমিনে যা কিছু সব ধ্বংস হয়ে যাবে তারপর দ্বিতীয়বার ফুৎকার দিবেন তাতে সমস্ত মৃত্যু নিজ নিজ কবর হতে বের হয়ে আসবেন হাসরের ময়দানে একত্রিত হবে অবশ্যই অনেকে মনে করেন ফোতকার তিনটি হবে প্রথম ফুৎকার প্রথম ফুৎকারে আসমান জমিনের সবকিছু ভীত সন্তুষ্ট হয়ে যাবে আল্লাহ তালা বলেন মণ্ডলী আল্লাহ তালা বলেন ওয়া ইয়েমা ফাফি সূরি ফাফাজিয়া মাফিস সামাওয়াতে ওয়া মাফিল আরজে ইল্লা মানসা আল্লাহ অকুল আতৌহু দাখিল অর্থাৎ যেদিন সিংহায় প্রথম ফুৎকার দেওয়া হবে অতপর আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ব্যতীত আসমান জমিনে সকলেই ভীত সন্তুষ্ট হয়ে পড়বে এবং সকলেই বিনীত হয়ে আল্লাহর নিকট আসবে সুরাত নমল আয়াত নম্বর সাতাশি এই সুরাতে এই আয়াতে বলা হয়েছে যেদিন ইসরাফিল আলাইসাল্লাম আল্লাহর আদেশক্রমে সিংহে প্রথম ফুৎকার দিবেন আসমান ও জমিনে যা কিছু রয়েছে সমস্ত প্রাণী বেহুশ হয়ে পড়ে যাবে এবং ভয়ে ভীত হয়ে আল্লাহর নিকট একত্রিত হবে তারপর দ্বিতীয় ফুৎকারের কথা বলা হয়েছে সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন আসমান ও জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে তবে আল্লাহ যাকে ইচ্ছা করবেন সুরা জুমার আয়াত নম্বর আটষট্টি সুরা জুমার আয়াত নম্বর আটষট্টিতে বলা হয়েছে সিংহায় ফুৎকার দেওয়া হবে আর সাহসা তারা নিজদের প্রতিপালকের নিকট উপস্থিত হওয়ার জন্য নিজদের কবরগুলি হতে বের হয়ে পড়বে সুরাই আসিন আয়াত নম্বর একান্ন তৃতীয়বার যখন ফুৎকার দেওয়া হবে সিংহায় তখন যারা কবরের ভিতরে রয়েছে তারা সব কবর থেকে বাড়িয়ে যাবে এবং মহান আল্লাহ নিকট একত্রিত হয়ে যাবেন নম্বর বলা হয়েছে তারপর হাদিসে এসেছে আবু সাদ খুদ্রি রাজি আল্লাহ তালু বলেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আমি কিভাবে আমার আমি কিভাবে আরাম আয়স ও ভোগ বিলাসে থাকতে পারি কারণ ইসলাম সিংহ মুখে নিয়ে দাঁড়িয়ে আছে কান আছে আমি কিভাবে একটু আরাম আয়সে থাকতে পারি ইশরাফিল আলহাম সিংহ মুখে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন আল্লাহর আর সে আজিমের দিকে কান লাগিয়ে আছেন এবং আল্লাহর আদেশ পাওয়া মাত্র